সেই জায়গায় নিয়ে গেলেন। নিয়ে যাওয়ার পর ইসমাইল আলাইহিস সালামকে নিয়ে ইব্রাহিম আলাইহিস সালাম বসে গেলেন। ইব্রাহিম আলাইহিস সালাম মনে মনে চিন্তা করতেছেন, আমার সন্তানকে একটু জিজ্ঞাসা করা দরকার। সে রাজি থাকলেও তাকে জবাই করব, আর সে রাজি না থাকলেও তাকে জবাই করব, কিন্তু তার একটু মতামত নেওয়ার দরকার। কোরআন শরীফ সাক্ষী দিচ্ছে, আল্লাহর কোরআন বলছে, ফালাম্মা বালাগা মাউস সা'য়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা ক্বালা ইয়া আবাতি ইফআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। আল্লাহু আকবার। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলছেন, ফালাম্মা বালাগা মাউস সা'য়া, সবে মাত্র ইসমাঈল আলাইহিস সালাম তার পিতার কাজের সহযোগিতা করার মতন একটা কাজ করে দেওয়ার মতন বয়সে উপনীত হয়েছে। শুধু কেবলমাত্র একটু বয়স হয়েছে, তার বাবা যদি কিছু কাজ করতে বলে, আমাকে তোয়ালেটা দাও, সাবানটা দাও, বাবা ঘড়িটা দাও, মোবাইলটা আমাকে আনে দাও, শুধু এইটুকু বয়স হয়েছে। কোরআন বলছে ফালাম্মা বালাগা মাউস সা'য়া, সবে মাত্র তার পিতার কাজে সহযোগিতা করার মতন বয়সে উপনীত হয়েছে। এই মুহূর্তে আল্লাহ তাআলা তার উপর কি হুকুম জারি করে দিলেন। ওখানে গিয়ে মিনায় বসে ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম। আল্লাহু আকবার। কোরআনের ভাষা দিয়া সন্তানকে বোঝাচ্ছে, এ আমার বৎস, এ আমার সন্তান, আমার কলিজার টুকরা ইসমাঈল, ও বাপজান, আমি তোমাকে এখানে নিয়ে এসেছি কি জন্য, কি কারণে, তুমি কি তা জানো? না না বাবা, আমি তো জানি না কি জন্য নিয়ে এসেছে। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ইসমাঈল, আমি স্বপ্নে দেখেছি আল্লাহ আমাকে হুকুম করেছে, আমি স্বপ্নের মধ্যেই তোমাকে জবাই করতেছিলাম, আমি সেই জিনিসটা এখানে বাস্তবায়ন করার জন্য নিয়ে এসেছি। তোমার ক্বালা ইয়া আবাতি আল মা তু'মার, এতে তোমার মতামত কি? তুমি একটু চিন্তা ভাবনা করে তুমি আমাকে জবাব দিয়ে দাও, উত্তর দিয়ে দাও। ইসমাঈল আলাইহিস সালাম বলেন, আব্বা, আল্লাহ যেখানে আপনাকে আদেশ করেছেন, হুকুম করেছেন, এখানে আমি ইসমাঈলের চিন্তা ভাবনা করার কোনো কারণ নাই, সময় নষ্ট করার কোনো কারণ নাই। আল্লাহ আপনাকে হুকুম করেছে, আদেশ করেছে, আপনি আল্লাহর হুকুম তাড়াতাড়ি করে পালন করেন। আল্লাহর হুকুম পালন করতে গিয়ে যতটুকু সহযোগিতা করার দরকার আব্বা, আল্লাহর হুকুমে পালন করার জন্য সহযোগিতা যতটুকু দরকার আমি ইসমাঈল সহযোগিতা করবো। বলে সুবহানাল্লাহ।
ইসমাঈল আলাইহিস সালাম বলছেন, আমাকে কি বলতে হবে? আপনি আমার কাছ থেকে কি জানতে চাচ্ছেন? ও আব্বা, সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। আল্লাহু আকবার। ইসমাঈল আলাইহিস সালাম বলছেন, আব্বা সাতাজিদুনি ইনশাআল্লাহ, আপনি কোনো চিন্তা করবেন না, কোনো ভয় করবেন না, টেনশন করবেন না। আমি ইসমাঈল এখান থেকে পালাইও যাব না, দ্বিমত হব না, কোরবানি হওয়ার জন্য অস্বীকারও করব না, আমি রেডি, আমি প্রস্তুত। এমনকি আপনি অবশ্যই অবশ্যই একজন ধৈর্যশীল ব্যক্তিদের মতো আপনি আমাকে পেয়ে যাবেন, এতে কোনো সন্দেহ নাই। অবশ্যই অবশ্যই কোরবানির সমস্ত সহযোগিতার মাধ্যমে আমি সহযোগিতা আছি বলে সুবহানাল্লাহ। কোনো চিন্তা নাই, আপনি কোরবানি করেন, আল্লাহর হুকুম পালন করেন, দেরি করবেন না। পিতা পুত্রের কথাবার্তা শেষ হয়ে গেল। এবার কোরবানি করার পালা। আল্লাহ কোরআনের প্রয়াত কি বলছেন? ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন। আল্লাহু আকবার। পিতা পুত্রের মধ্যে যখন কথোপকথন হয়ে গেল, কথাবার্তা যখন হয়ে গেল, ইব্রাহিম আলাইহিস সালাম জবাই করার উদ্দেশ্যে ইসমাঈল আলাইহিস সালামকে আস্তে করে কাত করে শোয়াই দিলেন। এবার জবাই করবেন, কাত করে শোয়াই দিলেন, এবার জবাই করবেন। কোরআন সাক্ষী দিচ্ছে, ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন। পিতা পুত্রের কথা শেষ হওয়ার পর, অভিমত হওয়ার পর দুইজন মিলে সুন্দরভাবে ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাঈল আলাইহিস সালামকে জবাই করার উদ্দেশ্যে জমিনে শোয়াই দিলেন। এবার জবাই করবেন, ছুরি রেডি করতেছেন। ঠিক এই মুহূর্তে ইবলিস শয়তান আবার সামনে থেকে ধোঁকা দিচ্ছে। ইবলিস শয়তান চেষ্টা করতেছে কোন ক্রমে কোরবানি দেওয়া যাবে না। আর ইব্রাহিম আলাইহিস সালাম চেষ্টা করতেছেন, ইসমাঈল সহযোগিতা করতেছেন কোরবানির জন্য। আল্লাহর হুকুম কোন রকম দেরি করা যাবে না। আল্লাহু আকবার। জবাই করবেন, এই মুহূর্তে শয়তান ডিস্টার্ব করতেছে। ওই সময় ইব্রাহিম আলাইহিস সালাম ছোট ছোট পাথর কুড়াইয়া শয়তানকে এরকম ভাবে কঙ্কর মেরেছে। কিয়ামত পর্যন্ত যত হাজীগণ ওখানে হজ করতে যাবে, এই নির্দেশনা, এই আদেশ সকলকে পালন করতে হবে। এখনো যারা হাজী ওখানে অবস্থান করছেন, গতকাল যারা ওখানে গিয়েছিলেন তারাও এই কাজ করেছেন। প্রথমে গিয়ে শয়তানকে আগে কঙ্কর একবার দুইবার এইভাবে তিনবার পর্যন্ত শয়তান ডিস্টার্ব করে, জবাই করতে দেয় না, অনেকভাবে ডিস্টার্ব করে। তখন ইব্রাহিম আলাইহিস সালাম এইভাবে কঙ্কর মেরে মেরে শয়তানকে পিটাইয়া দিয়েছে। আজ পর্যন্ত কিয়ামত পর্যন্ত যত হাজি হজ করতে যাবে সেখানে গিয়ে শয়তানকে কঙ্কর মারতে হবে, পাথর মারতে হবে। এটা ইতিহাস, এটাই ইসলাম। আল্লাহ কোরআনের পরে কি বলছেন? আল্লাহ পাক বলেন, যখন ইসমাইলকে কোরবানি করার জন্য ইব্রাহিম আলাইহিস সালাম প্রস্তুতি নিলেন, ছুরি যখন চালাবেন, আমি আল্লাহ তাআলা ইব্রাহিমকে থামাই দিলাম। ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম। আল্লাহ কোরআন বলছে ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম, আমি আল্লাহ তাআলা ইব্রাহিমকে থামাই দিলাম। এ ইব্রাহিম থামো, অপেক্ষা করো। ইব্রাহিম তুমি কি করতেছো, কি করতে যাচ্ছ? ও ইব্রাহিম, আমি তো শুধু মানুষের কাছে কোরবানি চাই, কিন্তু আমি তো কোরবানি দেই না। এই যে ঈদের দিনে কোরবানি করবো কার জন্য? আল্লাহর জন্য। কোরবানির গোশত কি আল্লাহ নিয়ে যাবেন নাকি? রক্ত নিয়ে যাবে নাকি? কোরবানির কোনো কিছুই নিয়ে যাবেন না। আল্লাহর রাস্তায় যখন আমরা কোরবানি করব, কোরবানি তখন শেষ হয়ে যাবে, আল্লাহ খুশি হয়ে বলবে, বান্দা তোমরা আমার সন্তুষ্টির জন্য কোরবানি করছো, আমি তোমাদের কোরবানি কবুল করলাম, এখন তোমরা আমার দাওয়াত নাও, দাওয়াত গ্রহণ করো রে বান্দা, আমি তোমাদেরকে দাওয়াত দিলাম, তোমরা এই গোশত নিয়ে গিয়ে তোমরা নিজে খাও, আত্মীয় স্বজনকে খাওয়াও, আর প্রতিবেশী এলাকাবাসী গরিব মিসকিন ফকির মিসকিন দেখে তোমরা খাওয়াইয়া দাও। আল্লাহু আকবার। আমরা কোরবানির দিন যে গোশত খাই, এটা আমরা আল্লাহর পক্ষ থেকে দাওয়াত খাই বলে আলহামদুলিল্লাহ। আল্লাহ দাওয়াত দেন, বান্দা আমার সন্তুষ্টির জন্য কোরবানি আদায় করছো, আমি কোরবানি কবুল করলাম, এই গোশত আমার দরকার নাই, কোনো কিছুই দরকার নাই, আমি তোমাদের সকলকে দাওয়াত দিলাম, আমি আল্লাহর পক্ষ থেকে তোমরা দাওয়াত নাও, দাওয়াত গ্রহণ করো, আর এই গোশত নিয়ে গিয়ে তোমরা নিজে খাও, আর তোমার আত্মীয় স্বজনকে খাওয়াও, আর গরিব মিসকিনদেরকে খাওয়াও। আল্লাহ তাআলা দাওয়াত দিয়ে কোরবানির গোশত আপনাদেরকে আমাদেরকে সকলকে খাওয়ার আদেশ করেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম, হে ইব্রাহিম তুমি থামো, আমি তোমার কোরবানি কবুল করছি, তোমাকে আর কোরবানি করতে হবে না। কদ সাদ্দাকতার রুয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, ইব্রাহিম আমি তোমাকে পরীক্ষা দিয়েছিলাম, কত সাদ্দাক্তার রুয়া, স্বপ্ন তোকে বলেছিলাম ও ইব্রাহিম, তুমি তো সত্য সত্য, তুমি তোমার সন্তানকে ইসমাইলকে কোরবানি করে আজকে দেখাই দিলাম। ও ইব্রাহিম, কত সাদ্দাক্তার রুয়া, তুমি স্বপ্নকে বাস্তবায়ন করলা ইব্রাহিম। ও ইব্রাহিম শোনো শোনো শোনো, আর ইসমাইলকে কোরবানি করতে হবে না, আর কোনোদিন কোনো মানুষকে কোরবানি করতে হবে না। আমি আল্লাহ তোমাদের কোরবানিকে কবুল করলাম। ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন, নিশ্চয় আমি আল্লাহ তাআলা বান্দাকে কিয়ামত পর্যন্ত এইভাবে পরীক্ষা করি এবং পরীক্ষা করব। পরীক্ষা করার পর আমি বান্দাদেরকে অবশ্যই পরীক্ষা করে যাচাই বাছাই করিয়া আমি তাদেরকে উত্তম উত্তম মর্যাদা দান করে। বলে সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, আমি ইব্রাহিমকে থামাই দিলাম, জবাই করা বন্ধ করে দিলাম। জান্নাতের মধ্যে অনেক দিন ধরে, অনেক কাল, অনেক সময় ধরে একটা দুম্বা লালিত পালিত হয়েছে। ইসমাইল আলাইহিস সালামের কোরবানির বিনিময়ে যে দুম্বা কোরবানি হয়েছিল, এটা দুনিয়ার কোনো মানুষ এটা লালিত পালিত করেন নাই, এটা করে লালিত পালিত হয়েছে স্বয়ং জান্নাতের ভিতর। বলে সুবহানাল্লাহ। জান্নাতের ভিতর লালিত পালিত করা হওয়ার পর এত সুন্দর তার চেহারা ছিল। হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হাদিসে বর্ণনা করেন, ওই দুম্বা যখন এসেছিল, ওই দুম্বার চোখগুলো ছিল এত সুন্দর, খালি তাকায় থাকার মতো, একবার তাকাইলে আর কেউ অন্যদিক তাকাইতে চাইতো না। এত সুন্দর তার চোখগুলো ছিল, চোখগুলো ছিল বড় বড় এবং দেখতে সুন্দর, খুব সুন্দর। তার শিংগুলো এত সুন্দর ছিল, তার শিংগুলো এত সুন্দর ছিল, একবার তাকাইলে আর কারো চোখ ফিরতো না, এত সুন্দর ছিল। এই জন্য হাদিস শরীফে এসেছে, তোমরা যখন আল্লাহ সন্তুষ্টির জন্য পশু কোরবানি করবা কিনবা, অবশ্যই তার চোখ দেখবা, তার শিং দেখবা, তার কান দেখবা, তার দাঁত দেখবা, সবকিছু সুন্দর দেখে একটা প্রাণীকে তোমরা ক্রয় করে আল্লাহর সন্তুষ্টির জন্য জবাই করবা। বলে আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, ওয়া নাদাইনাহু আইয়া ইব্রাহিম, ইব্রাহিমকে জবাই করার সময় আমি থামাই দিলাম। কত সাদ্দাক্তার রুয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন, আমি ইব্রাহিম আলাইহিস সালামের কুরবানি তার অন্তর কি বলে, আমি তার অন্তরের কুরবানিকে কবুল করে নিয়া, ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন, আমি তাকে পুরস্কৃত করে খাস করে দিলাম, পাশ করে দিলাম। বলে সুবহানাল্লাহ। লেটার নিয়ে ইব্রাহিম আলাইহিস সালাম এই পরীক্ষায় পাশ করেছেন। এরপরে আল্লাহ তাআলা বলেন, ইন্না হাযা লাহুয়াল বালাউল মুবিন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, ইন্না হাযা লাহুয়াল বালাউল মুবিন, নিশ্চয় নিশ্চয় এই কোরবানিটা ইব্রাহিম আলাইহিস সালামের জন্য শুধু একটা সুস্পষ্টভাবে পরীক্ষা ছিল। কি ছিল? পরীক্ষা ছিল। আমি আল্লাহ তাআলা পরীক্ষায় ইব্রাহিম আলাইহিস সালামকে, ইসমাইলকে পাশ করাইলাম, আর আমি ওই কোরবানির হাত থেকে আমি ইসমাইলকে বাঁচাই দিলাম, জবাই থেকে বাঁচাই দিলাম। কি দিয়া? ওয়াফাদাইনাহু বিজিবিহিন আযীম। আল্লাহু আকবার। আল্লাহর কোরআন বলছে ওয়াফাদাইনাহু বিজিবিহিন আযীম, আমি একটা স্পষ্ট, সুন্দর, শক্তিশালী এবং দেখতে সুন্দর, দামি, সুন্দর একটা প্রাণীর মাধ্যমে, একটা পশুর মাধ্যমে, একটা দুম্বার মাধ্যমে আমি আল্লাহ তাআলা ইসমাইলকে কোরবানি থেকে বাঁচাই দিয়েছি। বলে সুবহানাল্লাহ। এরপরে আসেন ইব্রাহিম আলাইহিস সালাম যখন কোরবানি করবেন, ইসমাইল আলাইহিস সালাম বললেন, আব্বা দেরি করবেন না, তাড়াতাড়ি করেন। ইসমাইল আলাইহিস সালাম বললেন ইব্রাহিমকে, আব্বা কোরবানি করার পূর্বে চারটি শর্ত আমার আছে। কয়টি? চারটি শর্ত। আবার এখন কি শর্ত তোমার হলো? এক নাম্বার শর্ত, আমি যদি জানতাম আজকে কোরবানি হব, আমার মায়ের কাছ থেকে আমি পরিপূর্ণ বিদায় নিয়ে দোয়া নিয়ে আসতাম। যেহেতু আমার মা জানে না, আমিও জানি না যে কোরবানি হব, আব্বা আপনি আমাকে কোরবানি করার পর আমার এই রক্ত মাখা জামা পাগড়ি যা আছে সবগুলো আমার মায়ের কাছে পৌঁছাই দেবেন, এটা আমার পক্ষ থেকে আপনার কাছে দায়িত্ব দিলাম। আমার মা কমপক্ষে কাপড়গুলো হাতে পাইলে মনটাকে বোঝাতে পারবে, কিছুটা খুশি হবে, সন্তুষ্ট হবে। তার সন্তানকে দেখতে পারলো না, তার কাপড়গুলো দেখে একটু হলেও খুশি হবে। দ্বিতীয় হলো, ও আব্বা আপনি যখন আমাকে জবাই করবেন, অবশ্যই অবশ্যই আমার হাত পা গুলো শক্তি করে বাঁধ দেবেন। এটা আবার কেন বাঁধবো কেন? ও আব্বা, মৃত্যুর জ্বালা যন্ত্রণা কঠিন, ভয়াবহ, মৃত্যু খুব কঠিন, মৃত্যু সহজ জিনিস না। ও আব্বা আপনি যখন আমাকে জবাই করবেন, অবশ্যই আমি মৃত্যুর জ্বালা যন্ত্রণার কারণে হাত পা নড়াচড়া করবো, লাতালাতি করবো, আর মৃত্যুর সময় আমার পায়ের লাথি আপনার শরীরে লাগবে। আমি চাই না আমার মৃত্যুর সময়, মৃত্যুর পূর্বে আমার পায়ের লাথি আমার বাবাকে দিয়ে বাবাকে অপমান করে পৃথিবী থেকে চলে যায়, আমি এটা চাই না। আপনি শক্ত করে আমার হাত পা গুলো বাঁধবেন। তিন নাম্বার, চাকু যাই ছুরি দিয়ে চাকু দিয়ে জবাই করবেন, এটা সুন্দর করে ধারাই নেবেন, যেন মৃত্যুর জ্বালা যন্ত্রণা কঠিন, সময় না লাগে, অল্প সময়ের মধ্যে যেন জবাই আমি হয়ে যায়, চাকুটা সুন্দর করে ধারাই নেবেন। এরপরে ইসমাঈল আলাইহিস সালাম বললেন, 4 নাম্বার আমার আদেশ, আপনি যখন জবাই করবেন, সবাই তো সামনের দিকে গলার দিকে জবাই করে, আপনি আমাকে ঘাড়ের দিক থেকে জবাই করবেন। কারণ ইসমাঈল আলাইহিস সালাম বললেন, আপনি যখন গলার দিকে আমাকে জবাই করবেন, আপনি আমার পিতা আর আমি আপনার সন্তান। আপনি যখন আমার মুখের দিক তাকাবেন আর আমি যখন আপনার মুখের দিক তাকাবো, মহব্বত জমে যাবে, ভালোবাসা জমে যাবে। আপনি পিতা হয়ে যদি ওই সময় কোরবানি করতে দেরি করেন, লেট করেন, ফেল হয়ে যাবে, মহব্বত এসে যাবে। যার কারণে আপনি সামনের দিক না করলে পিছনের ঘাড়ের দিক থেকে হলে আমাকে জবাই করবেন। ইব্রাহিম আলাইহিস সালাম ঠিক এইভাবে যখন জবাই করতে শুরু করছিলেন, অনেক ঘটনা, জবাই করতে শুরু করছিলেন, একবার দুইবার তিনবার চাপ কাটে না, চাকু পিছনের দিক যখন ফিকে দেয়, বড় পাথরের উপর পড়ে পাথর কেটে যায়, অথচ একথা ইসমাইলের গলা কাটে না। এরপরে যখন ইসমাইলকে সরাই দিয়ে ওই দুম্বাকে জান্নাত থেকে নিয়ে আসে, জিবরাইল আলাইহিস সালাম যখন শোয়াই দিলেন, তখন ইসমাইল আলাইহিস সালাম সরে গেলেন। আর দুম্বাকে যখন শোয়াই দিলেন, এবার ইব্রাহিম আলাইহিস সালাম যখন বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে জবাই করলেন, জবাই হয়ে গেল, কোরবানি হয়ে গেল। ইব্রাহিম আলাইহিস সালাম তাকাই দেখেন যে ইসমাইল তো নাই, দুম্বা কোরবানি হয়েছে, কিন্তু এই দুম্বা তো কিছুক্ষণ আগে ছিল না, কোথা থেকে আসলো? ইব্রাহিম আলাইহিস সালাম এই কোরবানি দেখে বললেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই তাকবীর কিয়ামত পর্যন্ত যত মানুষ দুনিয়াতে আসবে, 9 জিলহজের ফজর থেকে নিয়ে 13 জিলহজ আসরের নামাজ পর্যন্ত এই তাকবীর দেওয়া প্রত্যেকটা মুসলমানের জন্য ওয়াজিব। তাকবীর দেওয়া কি? আপনি কোরবানি দেন আর না দেন, তাকবীর আপনাকে দিতে হবে। প্রত্যেকটি মুসলমানের জন্য 9 জিলহজ ফজর থেকে নিয়ে 13 জিলহজ আসর পর্যন্ত প্রত্যেক ফরজ নামাজের পর এই তাকবীর দেওয়া ওয়াজিব। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই সংকীর্ণ যতটুকু আলোচনা হলো, সময় শেষ, এই আমরা খেয়াল করে কোরআন হাদিসের ভিত্তিতে যা শুনলাম জানলাম, আমরা জীবনে যেন সারা জীবন আমল করতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে যেন তৌফিক দান করে। সকলে আল্লাহুম্মা আমিন। আগামীকাল।